নেই জমিদার, নেই জমিদারি প্রথা। তবে ৪৫৬ বছর ধরে একইভাবেই ঠায় দাঁড়িয়ে আছে দুর্গা দালান। হাওড়ার আন্দুলের দত্ত চৌধুরী বাড়ির দুর্গাপুজোতে রয়েছে নানান রীতিনীতি। নিয়ম নীতিতে পড়েনি একটুও ভাটা। আজও সমানভাবে পালন করা হয় ৪৫৬ বছরের পুরনো সেই নিয়ম নীতি। এই মুহূর্তে এই জমিদার বাড়ির দুর্গা দালানে সেজে উঠেছে মা লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশকে নিয়ে সেজে উঠেছে দুর্গা। আর এই কাজ শুরু হয়েছে জন্মাষ্টমীর দিন থেকেই। দত্ত চৌধুরীদের এই পুজোতে পড়শিরাও সামিল হন। ঘর বাঁধা থেকে শুরু করে দুর্গার রণসজ্জায় সজ্জিত হয়ে ওঠার সাক্ষী থাকেন পড়শিরাও।
এটা দত্ত চৌধুরীদের বাড়ির পুজো, কিন্তু কখনো ভাবিনি যে আমার বাড়ির পুজো নয়। আমি জাস্ট পাশেই থাকি। 50 বছরেরও বেশি সময় ধরে এই পুজোর সাথে আমি যুক্ত।
দত্ত চৌধুরী বাড়িতে দেবীর বোধন হয় কৃষ্ণ নবমী তিথিতে। অষ্টমী তিথিতে দেবীকে কালো প্রদীপ দিয়ে আরতি করার প্রথা আজও হয়ে আসছে। তার কারণ জীবন থেকে অন্ধকার দূর করে আলোকিত করে তোলাই উদ্দেশ্য। নবমী তিথিতে পশু বলি প্রথা থাকলেও কোনো কারণে তা বন্ধ হয়ে চালকুমড়ো আখ বলির সাথে শত্রু বলি প্রথা পালন করে আসছেন এই বাড়ির বর্তমান সদস্যরা। চালের গুঁড়ো দিয়ে মানুষ আকৃতি রূপ দিয়ে বলি দেওয়ার রীতিই হচ্ছে শত্রু বলি। Bureau report, Bangla Jago.